বাজির বি, মিম আলিফ জবর মা, বিমা, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টান, বিমা, হামজা নুন পেশ উং, নুন সাকিন তানবিনের পরে যদি ওই আটটি হরফের যে কোনো একটিও না আসে তাহলে কি করতে হবে? গুন্না করতে হবে। বিমা উং, জাজের জি, উং জি, লাম জবর লা, বিমা উংজিলা, বিমা উংজিলা। কফ আলিফ জবর ক, লাম পেশ লু, কলু, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টান, কলু, হামজা খারা জবর আ, এক আলিফ টান, মিম নুন জবর মান, আ মান, নুন আলিফ জবর না, আ মান না, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বা জের বি, আবি, দাল ওয়াও পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আবুদু, অক্ফ হওয়ার কারণে মা আবুদ, মা আবুদ।